আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মিটার রিডার কাম মেসেঞ্জার এবং বিলিং সহকারী পদে নিয়োগ পরীক্ষায় অংশ নিতে আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে এই পদের লিখিত পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের নির্ভরযোগ্য প্রশ্নোত্তর সম্পূর্ণ পরীক্ষাভিত্তিক বিশ্লেষণ সহ মাত্র ১ ঘন্টার পরীক্ষায় ৭০ নম্বরের জন্য কিভাবে স্মার্ট ও কার্যকর প্রস্তুতি নেবেন তা নিয়েই আমাদের আজকের উপস্থাপনা। তাই একটু স্কিপ না করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনার সাফল্যের শুরু হোক এখান থেকেই। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। লিখিত পরীক্ষা সাধারণত চারটি বিষয় হয়ে থাকে: বাংলা ২০, ইংরেজি ২০, গণিত ১৫ এবং সাধারণ জ্ঞান ১৫। ধারাবাহিকভাবে আমরা চারটি বিষয়ে আলোচনা করব। বাংলা বিষয়ের ২০ নম্বরের মধ্যে সাধারণত চারটি বিষয় অন্তর্ভুক্ত থাকে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে অনুচ্ছেদ লেখা। নবায়নযোগ্য জ্বালানি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। নবায়নযোগ্য জ্বালানি বিষয়ে সংক্ষিপ্ত আকারে একটি অনুচ্ছেদ নিচে দেওয়া হলো। ভিডিওটি পজ করে এটি আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পরবর্তী বিষয়টি হলো শব্দ বা বাক্যের অর্থ লেখা। যেমন অর্থ লিখুন: সোনার চাঁদ, অতি আদরের, শনির দশা, দুঃসময়, রক্তের টান, স্বজনপ্রীতি, মাটি করা অর্থ নষ্ট করা, ভালুকজ্বর অর্থ অনিয়মিত। তৃতীয় বিষয়টি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয়। নিচে দেওয়া শব্দের কারক ও বিভক্তি নির্ণয় করুন। সব ঝিনুকে মুক্তা থাকে না। এখানে ঝিনুকে কোন কারক এবং কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানের সপ্তমী। বড় হও নিজের চেষ্টায়। এখানে চেষ্টায় কোন কারক এবং কোন বিভক্তি? চেষ্টা হলো করণের সপ্তমী। টাকার লোভ ভালো নয়। এখানে টাকার কোন কারক এবং কোন বিভক্তি? টাকার হচ্ছে সম্বন্ধে ষষ্ঠী। গৃহহীনে গৃহ দাও, এটি কোন কারক? এখানে গৃহ কোন কারক? কর্মকারকে শূন্য। সকলকে মরতে হবে, এখানে সকলকে কোন কারক? অর্থাৎ কর্তায় দ্বিতীয়া। বাংলা বিষয়ের চতুর্থ ধাপ হলো সন্ধি বিচ্ছেদ করা। সন্ধি বিচ্ছেদ করুন। হিমাদ্রি সমান হিম যোগ আদ্রি, সংবাদ সমান সম যোগ বাদ, মহার্ঘ মহাযোগ অর্ঘ্য, প্রত্যাশা প্রতিযোগ আশা, নায়ক সমান নৈ যোগ। ইংরেজি বিষয় থাকে ১৫ নম্বর। প্রথম বিষয়টি হচ্ছে fill in the blank with appropriate words. A, he succeed dash passing the examination. Happy smile spread dash her smile. Mita is sensitive dash weather changes. Hard labour has broken dash him. The man died overeating. সবগুলো প্রশ্নের উত্তর স্ক্রিনে দেওয়া হলো। দ্বিতীয় বিষয়টি হলো transform the sentence as directed. Man is immortal, এটাকে নেগেটিভ করতে বলা হয়েছে। নেগেটিভ সেন্টেন্স হবে man is not immortal. She speaks very silently, এটাকে এক্সক্লামেটরি করতে বলা হয়েছে। এটার এক্সক্লামেটরি সেন্টেন্সটি হবে how silently she speaks.
Who taught you grammar, এই সেন্টেন্সটিকে প্যাসিভ করতে বলা হয়েছে। এটার প্যাসিভ সেন্টেন্স হবে by whom were you taught grammar. Open the windows, এটাকেও প্যাসিভ করতে বলা হয়েছে। এটির প্যাসিভ সেন্টেন্স হবে let the window be opened. I saw him reading, এটাকে কমপ্লেক্স করতে বলা হয়েছে। I saw him while he was reading. পরবর্তী বিষয়টি হলো translation. Write the meaning in Bengali. Habeas corpus অর্থাৎ বন্দি প্রদর্শন, গেট বাই হার্ট অর্থাৎ মুখস্থ করা, ফর গুড এটার অর্থ হচ্ছে চিরতরে, গালা ডে এটার বাংলা অর্থ হচ্ছে আনন্দের দিক, হ্যান্ড ইন গ্লোভ অন্তরঙ্গ। চতুর্থ বিষয়টি হচ্ছে একটি নোট লিখতে হবে, অর্থাৎ write a short note on Padma bridge. So এটি সম্পর্কে একটি শর্ট নোট দেওয়া হলো, আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেন। গণিত বিষয়ে 15 মার্ক বরাদ্দ থাকে, যেখানে তিনটি অঙ্ক থাকে। প্রথম অঙ্কটি হলো উৎপাদকে বিশ্লেষণ করুন। x² - 7x + 6 = 0। এটির উত্তর স্ক্রিনে দেওয়া হলো, আপনারা দেখে নিন অথবা নিজে সমাধান করার চেষ্টা করুন। অসুবিধা হলে কমেন্ট করে জানান। কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? এটি আপনারা নিজে চেষ্টা করুন এবং কমেন্টে জানান আপনার উত্তর কত আসলো। গণিতের সর্বশেষ বিষয়টি হলো একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। বাগানের চারদিকে 2 মিটার চওড়া রাস্তা রয়েছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? এটিও আপনারা চেষ্টা করুন, সমাধান করে সঠিক উত্তরটি কমেন্টে জানান। কোনো অসুবিধা হলে কমেন্টে আমাদেরকে জানান, আমরা সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ বিষয়টি হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে সাধারণত 15 নম্বর বরাদ্দ থাকে। সেক্ষেত্রে প্রথম প্রশ্নটি হলো, মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কয়টি সাবসেক্টরে ভাগ করা হয়? সঠিক উত্তর হবে 64টি। মুক্তিযুদ্ধের সময় কয়টি ব্রিগেড ফোর্স গঠন করা হয়? সঠিক উত্তর 3টি। বাংলাদেশের সর্বপ্রথম কোভিড-19 রোগী শনাক্ত হয় কত তারিখে? সঠিক উত্তর হবে 8 মার্চ 2020। বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? 153টি। তো দর্শক, আজকের প্রস্তুতিমূলক ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের জন্য নিয়মিত অনুশীলন ও অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ও দিক নির্দেশনা নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাই।